ভেজে নিলাম। এবার কড়াইতে তেল দিচ্ছি, দিলাম, তো পেঁয়াজটা লাল লাল হবে। পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। লঙ্কা বাটা মতন হলুদ দেব। একটা ভোলা মাছের একটা পাতলা ঝাল হবে। এবার টমেটো দিলাম, টমেটো দিয়ে দিচ্ছি কটা, স্বাদ মতন নুন দেবো। এবার কষানো হয়ে গেল, মশলা থেকে তেল ছেড়ে দিল। এবার একটু আমি জল দিয়ে দিচ্ছি। এবার জলটা ফুটবে, তারপরে মাছটা দেবো। এবার জলটা ফুটেছে, ঝোলটা, এবার মাছটা ছেড়ে দিচ্ছি। মাছটা ভাজা মাছ ছেড়ে দিচ্ছি। এটা মাখা মাখা হবে, ঝোল ঝোলটা মাখা মাখা হবে, ঝোল ঝোলটা একটু মাখা মাখা। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এটা ঝোল ঝোলই হবে, নামিয়ে দেবো, হয়ে গেছে। আমার রেডি মাছটা। আপনারা চাইলে একটু ধনে পাতা দিতে পারেন, আমি আজকে দেইনি, রোজ খাই তো, আজকে ভাবলাম এমনি ধনে পাতা ছাড়াই করি। আপনারা এইভাবে রান্না করবেন, পাতলা ঝোল ভালো লাগবে, বাড়ি ছোট বড় সবাই এটা খেতে পারে।